আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজকে সারাদিন আমার ভাগ্নির সাথে কেমন দিন কাটলো, কেমন মজা করলাম আর কোথায় গেলাম, সেই সব কিছু নিয়েই আজকে আমার এই ভিডিও। আসসালামু আলাইকুম।
আপনাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এই মেয়েটা কে? এই মেয়েটা হলো আমার আপন বোনের মেয়ে।
সে অনেক অনেক অনেকটাই চাপা মারতে পারে। চলুন তার চাপাগুলো শুনে আসি। নাই, বুঝতে পারছোস?
কিন্তু তোর ক্যামেরাটা ভালো, তোর না আমার ক্যামেরা থাকলে এতদিনে আমি হাজার হাজার টাকা কামাই নিতাম,
বুঝতে এর লেগে তো একটাও কামাইতে পারছ না।
বুঝছ না? ওই তোর লান ক্যামেরা নেই দেখতে।
আমার মতো ক্যামেরা থাকবো না, টাকা তো লাগবো।
তোর মোবাইলটা ঠিক আছে? তোর মোবাইলটা আমার এক বছরের লেগা দে।
এটা দেখছোস, এটা দেখছোস, এটা কয় টাকা কিনছি কদি?
হুন, ঠিক আছে, হুন, তুই আমার মোবাইলটা এক বছর লেগা দে, আমি তোর কথা দিলাম, তোর আমি 1 লাখ টাকা উড়াইমু।
হ্যাঁ, এক বছরের লেগে আজ।
13 এক বছর লেগা, হ, এক বছরের লেগা।
আচ্ছা তাহলে এই কর, তুই আমার তাহলে 20,000 টাকা আগে ঈদ রাইখালো, ঠিক আছে? ওই যে কি যেন বলে, ওই যে ব্যাংকে গেলে
আমার কাছে এখন টাকা নাই, টাকা তোর নাই,
লোন নেওয়ার আগে আবার কিছু রাইখাল হয় না নাকি, ওই রকম কিছু করে ল, ঠিক আছে?
হে তো আমার নাই, থাকলে তোর আমি দিয়ে রাখতাম,
আর এটা জানোস কত দিয়া কিনছি?
থাকলে দিয়ে রাখতাম।
তুই তো একটা কিনছিলি যে 250 টাকা দিয়া। এটা কত জানোস? এদিকে টাকা, এটার ভিতর টাকা, এই যে, এই তো যা বুঝতে পারছিস।
এটা 1300।
কি রে কেমনে কইলি? তোর তো দামও কই নাই।
তার চাপা শুনতে শুনতে কখন যে গাড়িতে উঠে গেছি নিজেও জানি না। ও তো ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত আছে, সে তো আবার টিকটকার। প্রায় মেলার কাছাকাছি চলে আসছি, আর মনে হয় 10 মিনিটের মতো লাগতে পারে। অবশেষে মেলাতে এসে পড়লাম।
মেলায় ঢোকার সাথে সাথেই দেখলাম মোটামুটি অনেক কিছু উঠছে। মেলাতে আসতে না আসতে সে চলে গেছে কসমেটিকের দোকানে।
আমার ভাগ্নি কিছু চুড়ি কাঁকড়া কিনতেছে আর আমি বাইরে আশেপাশটা দেখতেছি।
ও এইদিকে কসমেটিক কিনতেছে আর আমি তো নৌকায় ওঠার জন্য পুরাই অস্থির হয়ে পড়তেছি। অবশেষে তার কেনাকাটা শেষ হলো, এখন চলে যাব নৌকার দিকে। অনেক হুড়াহুড়ি ধাক্কাধাক্কি করার পর টিকিট কেটে নৌকাতে উঠলাম।
সোনালীকে অনেকবার বললাম যে নৌকাতে ওঠার জন্য, সে কিনা উঠবে না, তার কিনা মাথা ব্যথা করে।
তাই আমি একা একা এই আনন্দটা উদযাপন করলাম। এইদিকে আমি বুঝাইতাছি একটা, সে বুঝতাছে আর একটা।
মনে হচ্ছে নৌকাতে উঠে খুবই বিপদে পড়ে গেলাম।
যখন
যখন দ্রুত গতিতে চলতেছে তখন আমার বুকের ভিতরে দুপ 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 করতেছে, কারণ আমি অনেকটাই ভয়ে ছিলাম।
কারণ
কারণ কখনো আমি একবার শেষ মাথায় উঠি নাই, তো অনেকটাই ভয়ে ছিলাম। তারপর আবার ভিডিও করা যাচ্ছিল না, হাতের ফোন বারবার যেন মনে হয় পড়ে যায় পড়ে যায়, এই কারণে ঠিকভাবে ভিডিও করতে পারি নাই।
তো
আস্তে আস্তে এটা স্লো হয়ে যাচ্ছে, এখন আর অতটা ভয় করে না, এখন একটু পরেই নেমে যাব। নৌকাতে উঠে গলাটা পুরাই শুকায় গেছে, তাই ভাগ্নিকে নিয়ে লেবুর শরবতের দোকানে দিকে বললাম 2 গ্লাস বানাইতে, বেশি করে যেন লেবু দেয়।
আসলাম।
সে খুবই স্পেশাল ভাবে আমাদের জন্য 2 গ্লাস বানাইতেছে, সে খুবই সুস্বাদু করে বানাইতেছে। 1 গ্লাস পানি দিল, পানির ভিতরে আবার ইয়েও দিল, ওগুলা কি জানি না, এখন লেবু দিব।
চাচার ঝাক্কানি দেখে পুরাই তো অবাক। শরবত হয়ে গেছে। প্রথমটা দিলাম ভাগ্নিকে, আর দ্বিতীয়টা খাবো আমি। সে খুবই বানাইতেছে। তো আমারটা তো পুরাই ঝাক্কায় তো পুরাই করে দিল। প্রথম ভাবছিলাম যে আমাকে দিব, এখন দেখি অন্য কাউকে দিয়ে দিচ্ছে আমারটা।
তারপরে গ্লাসটা আমাকেই দিছে। সো সোনালি তো খাওয়া শুরু করে দিছে, ওর তো পুরাই পানি পিপাসা লেগে গেছে। সো পরেরটা আমি নিলাম। আমি খাওয়ার পরে প্রায় ভালোই টেস্ট পাইছি।
শরবত খেয়ে হালকা একটু ঘোরাফেরা করেই চলে গেলাম। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে আর বেশিক্ষণ থাকা ভালো হবে না, সন্ধ্যার আগে যেন বাসা পৌঁছে যাই।
সো আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের ব্লগ দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো আসসালামু আলাইকুম।